আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? যে আপনারা দেখছিলেন আমার যে এই বাচ্চাগুলো ছোট ছিল, বাচ্চারা বড় হয়ে গেছে। বাচ্চাদেরকে দুদিন আগে খাওয়ানো সারছে, মানে এখন নিজেরা খাইতেছে হালকা পাতলা, দেখা যাক কি হয়। এর মাঝে ঠুকুর দেয়, ডাকে, এর মাঝে এরা আবার ডিম পেড়ে দিচ্ছে। এই যে এর মাঝে আবার ডিম পেড়ে ডিমের তাদের আছে প্রায় 7-8 দিন যাওয়া হয়ে গেছে। তখন বাচ্চাদের কিন্তু খাওয়া হইতেছিল, আবার মানে খাওয়া হইতেছিল, ডিমও তা দিতেছিল। এই জন্য আমার দেশি কবুতরটা অনেক ভালো লাগে, দেশি কবুতরগুলো। এবার কিন্তু একটা প্রথম হলো কালো একটা বাচ্চা পাইছি। আসো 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 আসো, আরে এই যে আসো আসো। মানে সবসময় তো আমি সিলভার কালার বাচ্চা পাই, ধরা যায় না বন্ধুরা। এই যে বন্ধুরা দেখেন, এবার ফার্স্ট টাইম কালো কালার একটা বাচ্চা পাইছি। আমি সবসময় কিন্তু সিলভার কালারের বাচ্চা পাই, জীবনের প্রথম, মানে জীবনের প্রথম না, এই কবুতর পালার প্রথমে একটা কালো কবুতর বাচ্চা পাইছি। এই যে মাশাআল্লাহ, কালো কবুতর ভালো লাগে। আমার চিন্তা আছে আমার এখানে কাগজি কবুতর যেটা আছে ওটা নিয়ে আসবো খুব শীঘ্রই। হ্যাঁ, কাগজি কবুতর ওটা মানে দেখতে পুরো সাদা, পুরো বডি সাদা, কোনো মানে অন্য কোনো কালার নাই। প্লাস ওদের যে পাটা অনেক লাল থাকে। কাগজি কবুতর আনার চিন্তা আছে আমার। এইবারে বাচ্চাটাও একটা সিলভার কালার হয়েছে। আসো আসো আসো, এই যে এবারে বাচ্চা একটা সিলভার কালার হয়েছে। আর একটা খুশির খবর কি বন্ধুরা, একটা খুশির খবর কি, সবসময় কবুতরের কিন্তু বাচ্চা যখন হয় মশার কামড়ে গোটা হয়, অনেক গোটা হয়, কিন্তু এবার একটাও গোটা হয়নি। এটা আমার অনেক ভালো লাগতেছে। কারণ মানে গোটা যখন হয়েছে, আমার এই নিচে যে কবুতরটা আছে ওই যে ওইটার যেটা ডিমের তাদের আছে, এটারও গোটা হয়েছে, এটারও গোটা হয়েছে। প্লাস এই সেটআপে যেটা ছিল মানে ছেড়ে দিয়েছি ওরা বাইরে, এখন বর্তমান ওই গাছ এখান দিয়ে আছে, মানে অর্ধেক ছেড়ে দিচ্ছি সকালেই, অতটা গোটা হয়েছে। কিন্তু আমি যে কবুতর পালতেছি, কবুতর পালা মানে এটাই ফার্স্ট টাইম যে ওদের একটা গোটা হয় নাই, প্লাস একটা কালো বাচ্চা পাইছি, এখন বড় হয়ে গেছে। আগেরবার পাইছিলাম, বাঁচতে পারিনি। আর এই যে এটা কিন্তু অনেক বাচ্চারা ফ্রেশ বাচ্চা হয়েছে। ওদেরকে কদিন পর এই কেজে দিয়ে দিব, এই যে এই বাচ্চাদেরকে এই কেজে দিয়ে দিব। বাবা এখন বের হয়ে পড়ছে, যাও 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 যাও। এই যে এটাই এই কেজে দিয়ে দিব। এই কেজে কবুতর আউট করে দিচ্ছি আমি।
আর ও আমি ওদেরকে হাড়ি বেঁধে দিচ্ছি, সবটি ডিম পাড়ার লক্ষণ পাইতেছি। মানে এই লক্ষাটা, আর ছেলের লক্ষ্য বসে আছে ডিমের হাঁড়িতে। আমার যে ছেলে লক্ষটা ডিমের হাঁড়ির মধ্যে বসে আছে, আর মাদিটা আমি খেয়াল করছি যখন কবুতর ডিম পারে লক্ষণ প্রকাশ পায়, আমার যখন এটা যখন ডিম পারবে তখন দেখি কি আমার এই যে গুলো হাঁড়ির মধ্যে বসে থাকতো, বেশিক্ষণ সময় হাঁড়ির মধ্যে বসে থাকতো। আমি বুঝি না কি জন্য যে মেয়ে কোন মানে মানে ডিম পারবে এটা, ছেলেটা বসে থাকে কেন? তা বুঝলাম ছেলেটা বসে একটু মানে মাদি কবুতরকে বোঝায়। আমি শিওর বলা পারতেছি না, কারণ দেখতেছি আমার এখানেও এই যে আমার এই নর যেটা লক্ষা ওইখানে বসে আছে, মাদিটা বসে না, মাদিটা পরে বসবে, ডিম পারবে যার এক দুদিন আগে সারাদিন বসে থাকবে। আমার এখানে যখন ডিম পারে, এই যে এই জোড়াটা তো নতুন, যখন ডিম পারে তখন এটা দেখি হাড়ির মধ্যে বসে আছে, বাবা হাড়ির মধ্যে বসে থাকে। হ্যাঁ আমি ভাই কি মানে বুঝি নাই, এমনি বসে থাকে আরাম পায়, খাঁচা তো শিকগুলা ব্যথা পায়, যে দাঁড়া থাকে ব্যথা পায়, ওই জায়গায় বসে থাকে আমার আরাম পায়। তারপর দেখি ওই বসে থাকছে 2 দিন 3 দিন, তারপর মাদি কবুতর একদিন বসছে, তারপরের দিনে ডিম পেয়ে দিচ্ছে আমার এই মাদি কবুতরটা। এই যে মাদিটা কিন্তু আমি পোর কেটে দিছি মাদিটার। ওই যে ডিম, ও মাশাল্লাহ মাশাল্লাহ। এটাই বন্ধুরা, এই যে মানে যখন কবুতরগুলো ডিম পারবে তখন আপনারা দেখবেন কি আপনাদের যে এরকম হাড়ি দিচ্ছেন, দেখেন আবার আমার নর লক্ষাটা বসে আছে, যখন ডিম পারবে তখন দেখবেন আপনাদের যে নর কবুতরটা আছে, যেই কবুতরে হোক, দেখবেন ওই হাড়ির মধ্যে বসে থাকবে বেশিক্ষণ সময়। আমার এই কবুতরের ক্ষেত্রেও খেয়াল করছি, এই কবুতরের খেয়াল করছি, এটা মনে খুব শীঘ্রই ডিম পারবে। দেখি আমার এই জায়গায় নরটা বসে থাকে, নর কবুতরটা বসে থাকে, আর মাদিটা বসবে যখন মাদিটা ডিম পারবে যেদিন, তার একদিন আগে বসবে মাদি কবুতর। এটাই বন্ধুরা। বন্ধুরা আমার এই সেট আপে আমার সামনে কাগজি কবুতর আনার চেষ্টা আছে, আমি কাগজি কবুতর খুঁজতেছি। এখন কোনো কবুতর আনবো না, কারণ এখন শীতের শেষে, মানে শীত নাই বলতে গেলে, ফেব্রুয়ারি মাসের শেষের দিকে আমি কাগজি কবুতর আনার চিন্তা আছে। আপনার দোয়া করবেন আমি ভালো কবুতর পাই। এই যে বাচ্চা বাচ্চা খাওয়াইতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ, বাচ্চা খাওয়াইতেছে কিন্তু এটা। আপনারা যখন কবুতর সংরক্ষণ করবেন এরকম বাচ্চা কবুতর সংরক্ষণ করবেন, তাহলে আপনারা ভালো প্রোডাকশন পাবেন। মানে নিজে নিজে খাওয়া পরে প্লাস আপনারা খাওয়ালে টেম হবে এরকম বাচ্চা। ঠিক আছে বন্ধুরা, আমার এই সেট আপ কবুতর দেখাতে পারলাম না, এবার ওদেরকে ছেড়ে দিচ্ছি। এখন সে ঘোরাফেরা করতেছে, গাছ দিয়ে আসছে এই দুইটাই। এই কবুতর আপডেট এটাই ছিল বন্ধুরা। আর ভিডিও যদি একটু ভালো লেগে থাকে আমাকে প্লিজ কমেন্টে জানাবেন, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিও ভালো লাগলে লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।